নমস্কার, দেখছেন Grey Zone, মিকা রয়েছে আপনাদের সঙ্গে। রাস্তাটা দেখে অবশ্যই আপনারা চিনতে পারছেন, পেছনে রয়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গেট আর দুদিকে দুটো মেট্রো স্টেশন, একদিকে এমজি রোড আর একদিকে গিরিশ পার্ক। দুর্গাপুজোর আর মোটামুটি সপ্তাহ দুয়েক বাকি, আর আজকে আমরা চলে এসেছি আবার একটা পুজোর কভারেজ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি যেখানে এক্ষুনি চিনতেই পাচ্ছেন, পেছনে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গেট, আর এখান থেকে গেট থেকে ঠিক দু পা হেঁটেই সামনে রয়েছে জোড়াসাঁকো সাতের পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপ। এবারে এই পুজো মণ্ডপের পরিকল্পনায় রয়েছেন শিল্পী নিখিল মিস্ত্রি, তার সঙ্গেও আমরা কথা বলবো। আর প্যান্ডেল নিয়ে খুঁটি খুঁটিনাটি গল্প, আর যে সমস্ত বিশ্বকর্মাদের হাতে প্যান্ডেল সেজে উঠছে, যাদের পরিশ্রমের ফলাফল স্বরূপ আমরা একটা সুন্দর শিল্পকর্ম এবারে দুর্গাপুজোয় দেখতে পাবো, তাদের সাথেও কথা বলে নেবো। চলুন তবে যাওয়া যাক। আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি এই ক্লাবের অর্থাৎ জোড়াসাঁকো সাতের পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির একজনকে। আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপ পাল।
পাল।
নমস্কার স্যার, গ্রেজনের পর্দায় আপনাকে স্বাগত। প্রথমে যে প্রশ্নটা করবো যে এটা কততম পুজো হচ্ছে ক্লাবে,
এটা উনষাটতম বর্ষ।
এই বর্ষের স্পেশালিটি পুজোর?
স্পেশালিটি মেনলি দেখুন, উনষাটতম বর্ষ, সামনের বছর ষাট বছর। স্পেশালিটি বলতে আমাদের বাজেট খুব সীমিত, সীমিত বাজেটের মধ্যে আমরা চিন্তা ভাবনা করে গত বছর থেকে আমরা নিখিলের ওপর দায়িত্ব দিয়েছিলাম, নিখিল মিস্ত্রি। গত বছর খুবই সুন্দর কাজ হয়েছে। এবারেও আশা রাখছি যে আমাদের এই যে থিম নিয়ে কাজ হচ্ছে, যে চিন্তা ভাবনা, সেটা আরও ভালো হবে এবং ঠাকুর প্রতিমার একটু চমক থাকবে। সেসব নিয়ে মোটামুটি একটা ভালো জায়গায় যাবে।
আচ্ছা, নিখিল বাবুর কাজের যে বিশেষত্বতা দেখলাম, একটু সামাজিক বার্তা, আমাদের পরিবেশের উপাদান, তো এই ব্যাপারটা ক্লাবের দিক থেকে কতটা ভালো লাগে?
দেখুন, আমাদের এখানে ক্লাবের দিক থেকে বলতে আমাদের যে সামাজিক অবক্ষয় চলছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, সেটাই আমরা মণ্ডপে তুলে ধরার চেষ্টা করি। সেটা নিখিলই আমাদের কাছে প্রপোজাল দিয়েছে যে এইভাবে আমরা সাজাবো, সেটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
অনেক ধন্যবাদ স্যার। ক্লাবের গল্প জানা হলো, কিন্তু পুজোর মূল বিষয়, পুজোর থিম, পুজোর থিমের পেছনের গল্প, সেই গল্পটা কিন্তু আমরা শুনবো সরাসরি শিল্পীর কাছ থেকেই। আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি এই মণ্ডপের প্ল্যানিং থেকে শুরু করে সবটা যার হাতে, শিল্পী নিখিল মিস্ত্রি। নমস্কার দাদা, গ্রেজনের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমে যে প্রশ্নটা করব, এবারে থিম কি?
এবারের আমার থিম হচ্ছে পত্রে পল্লবী।
পল্লবী হচ্ছেন মা পার্বতীর একটা নাম। যিনি মা পার্বতী তিনি হচ্ছে দুর্গা। আমরা জানি দুর্গার শত নাম বা অনেক নাম আছে, তার মধ্যে একটা হচ্ছে পল্লবী। এই পত্রে পল্লবী নিয়ে আমার এবছরের কাজ।
আর কোনো স্পেশাল মেটেরিয়ালের গল্প আছে?
স্পেশাল মেটেরিয়াল বলতে যেহেতু পত্র কথাটা আছেই এখানে, তাই আমার প্যান্ডেল সজ্জায় সম্পূর্ণটা পাতা দিয়ে কাজ থাকছে।
আচ্ছা, কোনো স্পেশাল মেসেজ কাজের মধ্যে দিয়ে?
মেসেজ তো অবশ্যই একটা থাকে। দেখুন, আমরা শিল্পী হিসাবে সামাজিক একটা বার্তা সবসময় দিয়ে থাকি। আমি বিগত বছরে এখানে কাজ করেছিলাম, আমার বিষয় ছিল সূচি, শুদ্ধতা, তো গোবর দিয়ে প্রতিমা করেছিলাম। এবার পাতা দিয়ে। আমি সবসময় চেষ্টা করি আমাদের যে মানে ভারতবর্ষের প্রাকৃতিক যে সম্পদ বা যেটাকে আমরা বলি মানে পচনশীল দ্রব্য, সেই জাতীয় জিনিস নিয়ে আমি কাজ করতে বেশি পছন্দ করি। তো সেই হিসাবে এবছরও পাতাটা রাখছি। সামাজিক মেসেজ একটা অবশ্যই আছে, সেটা হচ্ছে সমাজের যে বর্তমান অবক্ষয়, আমরা চারিদিকে যা দেখতে পাচ্ছি প্রতিদিন, নিউজ বলুন, পেপার বলুন, প্রিন্ট মিডিয়া বলুন, অনেক খবর তো সামনেও আসে না। তো সেই সামাজিক অবক্ষয়ের উপরেই আমি এবছর কাজ করছি এবং সেটা পাতার মাধ্যম দিয়ে।
বেশ, এই যে টিম আপনার সঙ্গে রয়েছে, টিমের মধ্যে মানে কারা রয়েছেন?
টিমের মধ্যে আপাতত আমার সঙ্গে চারজন কাজ করছে, আর ডেকোরেটর আছে আলাদাভাবে, ওনারা এরাই আছে আর কি, তিন চারজন আছে আমার সাথে। তার মধ্যে বাসুদেব, অরূপ আছে, আর কৌশিক বলে আছে, ও এখন নেই, ওর একটা কলেজের মানে প্রোগ্রামে একটু বাইরে আছে। এরা আমার হচ্ছে আমার ডান হাত আর কি বলা যায়, আমার সৈনিক কাজের।
অনেক ধন্যবাদ নিখিল দাকে এতখানি ব্যস্ততার মধ্যে ওনার মূল্যবান সময়ের একটুখানি আমাদের দেওয়ার জন্য। চলুন এবার যে বিশ্বকর্মাদের হাতে প্যান্ডেল সেজে উঠছে, যাদের হাত দিয়ে পুরো এই চিন্তাটা রূপ পাবে, তাদের সাথেও একটু করে আমরা কথা বলে নিই।
এটা আপনি একদম ঠিক বলেছেন। এরাই হচ্ছে আসলে, আমরা কি করি, আমরা হচ্ছে মাথা দিয়ে ভাবি, আসলে তো বিশ্বকর্মা এরাই, এরা ছাড়া আমরা অন্ধকার। মানে আমরা বলতে গেলে এই যে সৃষ্টিকর্মের পেছনে তো এদেরই হাত, এই বিশ্বকর্মাদেরই হাত। আমরা শুধু সৃষ্টিকর্তার চিন্তাটা শুধু দিই, বাকিটা এদের দ্বারাই সম্পন্ন হয়।
দাদা তো বহু পুজো করেছে, তার মধ্যে আমি দাদার সাথে আছি প্রায় পাঁচ বছরের মতো। হ্যাঁ, এটা দাদার মানে এই ক্লাবে দ্বিতীয় বছর, গত বছর আর এই বছর। দাদার সঙ্গে কাজ করতেও ভালো লাগে, দাদার তো এক্সপিরিয়েন্স প্রচুর আছে, দাদার সঙ্গে কাজ করে অনেক কিছু শিখতেও পারি আমরা।
লাগছে খুব ভালো ভালো। আগে কোনো বছর করিনি, এই বছর প্রথম করছি, তো অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। টুকটাক বকা খেতে হয় কাজ ভুল করলে, আর সময়টা কেটে যায় এখানেই। সকালবেলা থেকে রাত্রি পর্যন্ত মোটামুটি টাইমটা এখানেই কেটে যায়। খুবই ভালো লাগে কাজটা করতে।
মণ্ডপের পরিকল্পনা, থিম আর শিল্পীদের সাথে কথাবার্তা সবটাই আপনারা দেখলেন। সঙ্গে উদ্যোক্তাদের একজনও আমাদের কিন্তু বেশ সুন্দর একটা বার্তা দিয়ে গেলেন। হ্যাঁ, আমরা কিন্তু এখনো অবধি যতগুলো পুজোর মণ্ডপ দেখলাম সেখানের একটা কমন বৈশিষ্ট্য রয়েছে। এই শিল্পীরা সবাই কিন্তু তাদের এই মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে সামাজিক বার্তা দিতে চাইছেন, সমাজকে সুস্থ রাখার, পরিবেশকে সুস্থ রাখার, আমাদের চারপাশের পরিবেশকে বাঁচিয়ে রাখার বার্তা দিতে চাইছেন। তাই আবারও আপনাদের বলবো, পরিবেশটা আমাদেরই, সমাজটা আমাদেরই, সেটাকে ভালো রাখার, সেটাকে সুস্থ রাখার দায়িত্ব আমাদের। তাই শিল্পীরা ভাবাতে চাইছেন, আর আপনারাও একটু ভাবুন, আমাদের পরিবেশ না বাঁচলে আমাদের কি হবে। আজকের মতো এই পর্যন্তই। আর ঠাকুর দেখার লিস্টের মধ্যে অবশ্যই জোড়াসাঁকো সাতের পল্লী সার্বজনীন দুর্গাপুজো একদম যেন বাদ না যায়। দুদিকে দুটো মেট্রো স্টেশন একদম নিয়ারেস্ট, একদিকে এমজি রোড আর একদিকে গিরিশ পার্ক। আর ফুল লোকেশন তো ডেসক্রিপশনে দেওয়াই থাকবে। আজকের মতো চলি এই পর্যন্তই, নমস্কার।